বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। রোমানিয়াতে আমাদের কিছু অফার লেটার আসছে, যাদের মাধ্যমে আমরা এশিয়া এবং মিডল ইস্টের কিছু কর্মী আমরা নির্বাচন ও নিয়োগ করতে পারবো Fia Global Network এর মাধ্যমে, যেটা আমাদের সরকারি অনুমোদিত একটা প্রতিষ্ঠান। এবং কিছু কাজের মধ্যে আপনার বাণিজ্যিক বা গুদাম উৎপাদন স্থানসমূহ নিরাপত্তা কর্মী, যে এই কাজগুলো হচ্ছে আপনার এক বছরের চুক্তির মেয়াদ, যেটা নবায়ন করতে পারবেন প্রতি বছর। কাজের সময় প্রতিদিন ঘন্টায় আট ঘন্টা করে কাজ করতে পারবেন, সপ্তাহে পাঁচ দিন, এবং মাসে একশো আশি থেকে দুইশো ঘন্টা পর্যন্ত কাজ করতে পারবেন। শিফট শুরু হবে ছয়টা থেকে এবং রাতের শিফটও আছে। কাজের দায়িত্বের মধ্যে আছে নিরাপত্তার দায়িত্ব, যেমন এলাকা ও অভ্যন্তরীণ স্থাপনার সাধারণ সুরক্ষা ও সমবায় সম্পত্তির নিরাপত্তা রক্ষা করা, বাণিজ্যিক মেঝে ও গুদামের গ্রাহক ও কর্মচারী নিয়ন্ত্রক, গ্রাহকদের সাথে উপযুক্ত যোগাযোগ রক্ষা করা, গুদামের পরিচ্ছন্ন ও শৃঙ্খলা বজায় রাখা, আইন লঙ্ঘনকারী ব্যক্তিদের আটক করা, চুরি করা ব্যক্তিদের যথাযথ প্রমাণের ভিত্তিতে আটক করা এবং নিয়োগ চুক্তি উল্লেখিত অন্যান্য দায়িত্ব পালন করতে পারবেন। কর্মীদের যোগ্যতা অনুসারে বয়স সচরাচর একুশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়স, শুধুমাত্র পুরুষ, শারীরিকভাবে শক্তিশালী ও সুদর্শন। অনুরূপ কাজে পূর্ব অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার আগে দেওয়া হবে এবং সুপারিশপত্র যারা দিবেন তাদের জন্য স্বাগতম। এবং স্ক্যানার ও ভিডিও নজরদারির সিস্টেম পরিচালনার দক্ষতা থাকলে অতিরিক্ত আরও কিছু সুবিধা প্রদান করা হবে। মাসিক বেতন সাতশো পঞ্চাশ থেকে নয়শো পঞ্চাশ মার্কিন ডলার, কাজের পরিমাণ অনুযায়ী জাতীয় মুদ্রার প্রদান করা হবে। এবং আবাসায়ন আবাসায়ন সমবায়ের ক্যাম্পাসে থাকা যাবে, যেমন ইউটিলিটির বিল নিজে দিতে হবে, দায়িত্ব পরিশোধ করতে হবে। খাদ্য সচরাচর খাবার কোনো সুবিধা থাকবে, যেমন সবাই একসাথে যে পরিমাণ খরচ হয় তা সেটা পরিশোধ করতে পারবেন সবাই সম্মিলিতভাবে। চিকিৎসা ও বিমার মধ্যে আছে প্রদান করা হবে, কম কোম্পানি দিবে আপনাদের। এবং বিমানের টিকিট খরচ প্রবেশের রোমানিয়াতে প্রবেশের তিন মাস পর ফেরত দেওয়া হবে কোম্পানির মাধ্যমে। ইংরেজি ভাষা মিনিমাম কিছু জানা থাকতে হবে যাতে আপনি কথা বলতে পারেন, এবং রোমানিয়ান নাগরিক আইন অনুযায়ী সব নিয়ম মানা হবে। আরও কিছু আপনার অফার আসছে, সেটা হচ্ছে আমাদের রোমানিয়ার কর্মসংস্থানের কর্মীর জন্য। কাজের ধরন হচ্ছে গুদাম কর্মী, উৎপাদন লাইনের কর্মী, অতিরিক্ত কর্মী। চুক্তির মেয়াদ সচরাচর এক বছর, প্রয়োজন অনুযায়ী নবায়ন করতে পারবেন প্রতি বছর। কাজের সময় হচ্ছে দশ থেকে বারো ঘন্টা এবং সপ্তাহে পাঁচ থেকে পাঁচ থেকে ছয় ঘন্টা, মাসে দুশো চল্লিশ থেকে দুশো আশি ঘন্টার শিফট এবং সকাল সাড়ে ছয়টা থেকে রাত শিফটও আছে। কাজের দায়িত্বের মধ্যে আছে গ্রাহকের কাছ থেকে প্রাপ্ত অনুযায়ী অর্ডার সংগ্রহ বাস্তবায়ন করা, স্ক্যানারের ব্যবহারের মাধ্যমে দক্ষতা প্রয়োজন অনুযায়ী পণ্য লোড আনলোড করা, গুদামের পরিচ্ছন্নতা ও শৃঙ্খলা বজায় রাখা। নিয়োগ চুক্তি উল্লেখিত অন্যান্য দায়িত্ব পালন করা হবে, যেমন উৎপাদন লাইনের কর্মীর দায়িত্বের মধ্যে রয়েছে উৎপাদনের লাইনের কনভেয়ারের কাজ সম্পাদন করা, ইউনিট প্রদানের নির্দেশ অনুযায়ী শৃঙ্খলা ও পরিচ্ছন্নতা রক্ষা করা এবং নিয়োগ চুক্তি অন্যান্য দায়িত্বের মধ্যে থাকবে। মাসিক বেতন সচরাচর সাতশো পঞ্চাশ থেকে নয়শো আশি মার্কিন ডলার, কাজের পরিমাণ অনুযায়ী রোমানিয়ান কারেন্সি ওয়াইজ প্রদান করবে। আবাসন কোম্পানির ডরমিটরিতে থাকতে পারবেন এবং ইউটিলিটি বিল নিজ দায়িত্বে পরিশোধ করতে হবে। খাদ্য কর্মপ্রক্রিয়ার সময় এককালীন খাবার সরবরাহ করা যাবে, যা উৎপাদন ব্যয়ের উপর নির্ভর করে। চিকিৎসা ও বিমা প্রদান করা হবে। বিমানের টিকিট বিমানের টিকিটের সকল খরচ চার মাস পরে ফেরত দিবে কোম্পানি এবং চার মাস অবশ্যই কোম্পানিতে থাকতে হবে। চুক্তি সম্পূর্ণ হলে ফেরত টিকিটে প্রদান করা হবে এবং ভাষা অবশ্যই ইংরেজি ও রোমানিয়া ভাষা থাকলে এক্সট্রা সুবিধা পাবে। অন্যান্য শর্তাবলীর মধ্যে রোমানিয়ান নাগরিক যে আইনগুলো সেগুলো আপনাদের মেনে চলতে হবে। আরও কিছু আমাদের কাছে অফার লেটার আসছে, সেটা হচ্ছে হোটেলের কক্ষ আশেপাশে এলাকার পরিষ্কারকরণ।
হোটেলের কর্মী, রান্নাঘর ও হোটেলের কর্মী কমপ্লেক্স। চুক্তির মেয়াদ এক বছর এবং প্রতি বছর আপনি নবায়ন করতে পারবেন। কাজের দায়িত্বের মধ্যে রয়েছে হোটেলের কর্মচারীদের দায়িত্ব হলো অতিথিদের আগমনের জন্য হোটেলের কক্ষ পরিষ্কার করা ও প্রস্তুত করা, রান্নাঘরের অদক্ষ সহায়তা করা, যেমন পরিষ্কার ও রান্নার খাদ্য প্রস্তুতকরণ, কক্ষ ইউটিলিটি বিল, কক্ষ পরিচালনা গোছানো ও অন্যান্য দায়িত্ব। মাসিক বেতন আটশো থেকে নয়শো সত্তর মার্কিন ডলার। আবাসন হচ্ছে আপনার সমবায়ভাবে একত্রে আপনারা ডিভাইডেড করে দিতে পারবেন। খাবার প্রদান করা হবে, চিকিৎসা বিমাও প্রদান করা হবে। এয়ার টিকিট তিন মাস পর ফেরত পাবেন এবং কাজের চুক্তি ওয়াইজ অবশ্যই আপনি তিন মাসে ওইখানে আপনার অবস্থান করতে হবে ওই কোম্পানিতে। ইংরেজি ও রোমানিয়ান ভাষা জানতে হবে। সব শর্তাবলী রোমানিয়ান সিভিল কোড ওয়াইজ মানা হবে। এগুলো হচ্ছে আমাদের আজকের আপাতত রোমানিয়ান অফার। আপনারা যারা রোমানিয়াতে খুব দ্রুত আসতে চাচ্ছেন তিন থেকে চার মাসের মধ্যে এবং ওয়ার্ক পারমিট টোয়েন্টি ফাইভ ডেইজের মধ্যে আমরা ব্যবস্থা করে দিতে পারবো, যার মাধ্যমে আপনারা সহজ ও স্বল্প সময়ে রোমানিয়াতে পৌঁছে যেতে পারবেন এবং আমরা এ টু জেড আপনাদের প্রসেসিংগুলা সুন্দরভাবে করে দিব, যেটা আপনার কোম্পানিতে স্টে করতে পারবেন এবং কোম্পানিতে দীর্ঘদিন পর্যন্ত কাজ করতে পারবেন। তো অবশ্যই আস্থা ও বিশ্বাসের সাথে Fia Global Network এর সাথে থাকবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।